নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। খুব ঝাঁঝ লেগেছে রাত্রেবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, দেখতেই পাচ্ছ এগারোটা পঁচিশ। তো আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাবার জন্যই এত রাত্রে একটা ব্লগ শুরু করলাম। খুবই একটা জিভে জল আনার মতন আজকের আমাদের রাত্রের খাবার, তো সেটা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বলছি আমারই জিভে জল এসে যাচ্ছে, তোমাদেরকে দেখালে তোমরাও অবশ্যই তোমাদের জিভেও জল এসে যাবে। একটা এটা একটা হচ্ছে মানে মানে বলে না টক ঝাল মিষ্টির মতন একটা যে খাবার হয় সেটা। তোমরা কি গেস করতে পারছো আজকে আমাদের রাত্রেবেলার খাবারটা কি? আশা করি অনেকেই হয়তো গেস করতে পারছো, কিন্তু টক টক কিছু না, খুবই একটা সাধারণ বাঙালিদের প্রিয় একটা খাবার, যেটা হলে বেশিরভাগ বাড়িতেই রাত্রেবেলা খাওয়া দাওয়া করা হয় এই খাবারটাই। তো আমাদের আজকের এটাই হচ্ছে। চলো তোমাদেরকে আর মানে না ওয়েট করিয়ে তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো, এখানে আছে আলু সিদ্ধ, ওপরে কিন্তু তেল আছে, ঠিক আছে। আর তার সাথেই আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। ওফ, আজকে যা খাওয়া হবে আমাদের, তো সেটা বলার মতনই না। সবাই চলে আসছে আর আমি সুন্দর করে এটাকে লঙ্কাটা নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লাল লাল করে আলু ভাতেটা আজকে মাখানো হবে। তো সাথে আরও একটা জিনিস এর মধ্যে আলুর সাথে অ্যাড হবে, বলতে পারবে তোমরা কি বলো তো? আমি এখন আলুটা ভালো করে লঙ্কাটাকে এখানে ডলে নিতে হবে, যতটা মানে ভালোভাবে ডলা যায়। তো একটাই শুধু প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে ঘরে নেই সর্ষের তেল, ঠিক আছে। তো কিছু করার নেই, সেই জন্যই ভাজা তেলটা দিয়ে আমি আলুটা মাখবো। আলুটা বেশ গরম আছে জানো তো। কার কার এরকম আলু মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি সবারই ভালো লাগে জানো তো। খুবই মানে একটা গরম গরম ভাতের সাথে একটা ফেভারেট খাবার এটা, আলু সিদ্ধ। আচ্ছা চলো এবারে দিয়ে দেবো যেটা হচ্ছে মেন উপকরণ, টান টানা ঠিস। তো দেখছো ডিম, এখানে দেড়খানা ডিম নিলাম, নিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আজকেরে ভাবলাম যে সিদ্ধ ভাত খাওয়া যাক, তরকারিপত্র সব ফ্রিজে তুলে দিলাম। তো এখন ভালো করে এটাকে চলো মাখিয়ে নিই আগে। তো চলো আলু মাখা এখানে কমপ্লিট।
চলো এখানে ভাগ করে নিলাম, তিনজনার তিনটে, মার খাওয়া হয়ে গেছে। চলো এবার এর মধ্যে ভাত বেড়ে নেব। এখানে তোমাদের দাদাভাইয়ের ভাতটা দিয়ে দিই আগে। এই যে হ্যাঁ, তো চলো এই যে আমি যে থালায় আলু মেখেছি ওই থালাটা নিয়েই বসে পড়েছি। এখানে অনেকটা আলু মাখা, ভাত অল্প, মেয়েরও দিয়ে দিয়েছি, দাদাভাই ওখানে খাচ্ছে। আলু মাখায় নুন ঠিক আছে? গরম গরম ধোয়া ওটা ভাত। চলো রাত্রিবেলা খাওয়াটা সুন্দরভাবে।
তো আমরা তো খেতে বসে গেছি, তোমরাও কি কি খেলে রাত্রেবেলা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আলু মাখাটা দারুণ হয়েছে এখানে মেয়ের জন্য, এখানে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর আমি আজকে অল্প করে ভাত নিয়েছি, যেহেতু আমরা সন্ধ্যেবেলা একটু মোমো খেয়েছিলাম সেই কারণে। তো চলো সুন্দরভাবে রাত্রে খাবারটা সেরে নিয়ে আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দিতে একদম ভুলবে না, আর পাশে কিন্তু অবশ্যই থাকবে। তো চলো সুন্দরভাবে আলু মাখা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সুন্দরভাবে মেখেছি আজকে মনের মতন। তো খাওয়া দাওয়া করে নিই, চলো টাটা।